আপনাদেরকে দেখানোর জন্য আজকে এমন একটা মিউজিক সফটওয়্যার নিয়ে আসছি। যারা বলেন আমি এডিট পারি না, দৌড় মিয়া ছাড়েন এগুলা, ঠিক আছে, কেন পারবেন না আপনি? আপনিও পারবেন। আপনার জন্য আজকে আমি নিয়ে আসছি একবারে অসাধারণ একটা সফটওয়্যার, চমকের মতো কাজ করবে। আপনার কিচ্ছু করা লাগবে না, খালি একটা সফটওয়্যার ইনস্টল দিবেন আপনার এই ফোনে। আপনার এই ফোনে শুধু একটা সফটওয়্যার ইনস্টল দিবেন। সেটার জন্য কি করতে হবে, প্লে স্টোরে যাইতে হবে। এই হলো আমাদের প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে ঢোকার মধ্যে পরে আমি এখানে একটা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আমি যে লেখাটা লিখব আপনারা সেম এই লেখাটা লিখবেন। এই সার্চ বক্সে ঢোকার পরে আপনারা দেখতেছেন এই লেখাটা সবাই এখানে লিখবেন। এই লেখাটা এখানে লেখার পরে আপনি সার্চ করবেন সার্চ বক্সে। এই দেখেন অসাধারণ সফটওয়্যারটা, এই দেখেন অসাধারণ এই সফটওয়্যারটা। এই দেখেন আপনারা লোগোটা দেখেন, এই লোগোটা দেখে সফটওয়্যারটা ডাউনলোড দিবেন। এই সফটওয়্যারটার কাম হইল কি আপনাদের কাছে দেখাইতাছি, তাহলে বুঝতে পারবেন। আমার সফটওয়্যারটা ইনস্টল দেওয়া আছে, আমি এটার ভিতরে প্রবেশ করলাম। এই দেখেন ভিতরে প্রবেশ করার পরে আমার যে ফাইলগুলা আমার এখানে সব চলে আসছে। তে আমি যেহেতু ভিডিও এডিট করে আপনাদেরকে দেখাবো, তে আমি এই ভিডিওতে চাপ দিব। এখানে দেখতেছেন এখানে ভিডিও, এই ভিডিও আইকনে একটা চাপ দিবেন। ভিডিও আইকনে চাপ দেওয়ার পরে দেখেন আপনার গ্যালারিটা এখানে শো করতেছে। আপনি যে ভিডিওটা এডিট করতে চান এই ভিডিওটা খুঁজে নেবেন। তো আমার ভিডিওটা আমি খুঁজে বের করি, আপনাদেরকে দেখাই অসাধারণ চমক একটি কাজ। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটা এডিট করে দেখাবো। দেখেন এই ভিডিওটা কিন্তু একদমই একটা নর্মাল একটা ভিডিও, মানে পিছনে আপনারা দেখতেছেন কীরকম আর আমি কি কালার করি আপনারা আজকে দেখেন। তারপরে কি করবেন আপনারা, এইখানে একটা আইকন আছে, এটাতে একটা চাপ দিবেন, মাঝখানে এটা চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা এদিকে টেনে এদিকে টেনে এটাতে আসবেন, এই ফাংশনটাতে আসবেন। এটাতে আসার পরে এটাতে একটা চাপ দিবেন। দেওয়ার পরে দেখেন এখন দেখেন আপনাদের অসাধারণ মিউজিকগুলো। এই দেখেন এখানে দেখতেছেন অনেক পরিমাণ ইউজার আছে। আপনি এই এডিটটা করলে আপনারে যে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে, ভাই আপনি এডিটটা কিভাবে করলেন, এরকম এডিট তো আমি কখনো দেখি নাই। আপনাকে বাধ্য করব বলার জন্য। এই দেখেন আমি আপনার শুধু একটা জিনিস দেখাই, আমার ব্যাকগ্রাউন্ড দেখেন, ব্যাকগ্রাউন্ডটা কি অসাধারণ একটা ব্যাকগ্রাউন্ড হয়েছে।
এরকম এডিট যদি কেউ আপনার মোবাইলে করে দেখাইতে পারে, আমি কি বলবো? এই দেখেন, আপনারা যেই বলবে যে ভাই এডিটটা কই থেকে করছেন, কি আশেপাশে কি দিয়ে করলেন এত সুন্দর এডিট। দেখেন আমার পেজটা যেরকম আছে এরকমই থাকবে। আমার ভিডিওটা একটু কোয়ালিটিটা খারাপ ছিল, এই জন্য ব্যাকগ্রাউন্ড এতটা ক্লিয়ার বোঝা গেছে না। প্রথমে এটা এডিট করা একটা ভিডিও ছিল, এই জন্য। আর এডিট ছাড়া ভিডিও হইলে আপনার সবথেকে অসাধারণ একটা ভিডিও হইব। চেষ্টা করবেন এডিট ছাড়া ভিডিও কাজ করবেন, খালি আপনার হাতের ফোনটা দিয়ে খালি ভিডিও করবেন। জাস্ট এই সফটওয়্যারে আসবেন, আসার পরে আর কিচ্ছু করবেন না, আপনার অটোমেটিক সব কিছু হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি আমার এই ভিডিওটা অসাধারণ জিনিসটা দেখে ভালো লাগে, তাহলে আমার আইডিটাকে সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। এখন ভিডিওটা সেভ দেওয়ার জন্য আমরা এখানে দেখতেছি একটা আইকন, এই যে এখানে একটা আইকন দেখতেছি, এটাতে একটা চাপ দিব। এটাতে একটা চাপ দেওয়ার পরে এই দেখতেছেন এখানে ডাউনলোড সেভ, এখানে দিব। এই দেখেন আমাদের এই ভিডিওটা সেভ হয়ে যাচ্ছে।